কেমন ভাই?
খুব ভালো, খুব ভালো, একদম ভাই।
হ্যাঁ বুঝেন কিন্তু ভাই, মানে ক্যামেরা দেখে কি মিছে কথা বলতেছেন?
না, খাওয়ান ভালো, খাওয়ান ভালো,
সত্য কথা বলেন যে কেমন খাবার আমার।
ছিলেন না কয় মাস? 6 মাস।
হ্যাঁ
খাওয়ান ভালো।
6 মাস ছিলেন না, মিস করছি আপনারে।
মামা 6 মাস না মামা 3 মাস, কিন্তু এটা ভুল করছেন
3 মাস তো
3 মাস, 3 মাস
তো আপনি।
আপনার ওই দোকানে গেছি ঠিকই,
আপনি তো এটা ভুল করছেন।
আমরা ভিতরে গেছি, ভিতরে ভিতরে।
আমার ওই পারে দোকানে গেলে তো পাইবেন।
ওই দোকানে গেছি ঠিকই প্রতিদিন।
আমার আরেকটা কথা কয়ে পারে, ইউটিউবে ফেসবুকে সার্চ দিবেন হাসান মামার বিরিয়ানি হাউস, ওখানে আমার নাম্বারও দিয়ে আছে।
এটা আমরা জানি, পুরা ফেমাস আপনার।
এক বাস 500, আধা বাস 250, হাফ 250।
হ্যাঁ, হাফ 250, ফুল 500। হাসান ভাই কি দেখাচ্ছিলেন?
ভাই এটা গরুর হান্ডি ভাই, এই দেখেন, এই দেখছেন ভাই, এটা আসলে আপনার গরুর সবচেয়ে যে ফেমাস খাবারটা না আমার, এই সেই ফেমাস খাবারটা।
গরুর হান্ডি, নগদ নগদ কার সাথে ফেমাস খাবার। আচ্ছা, ওয়াও।
শোনেন একটা কথা বলি, আপনি জীবনে বহুত ভিডিও করছেন, এই ভিডিও খালি হাসান মামাই দেখবে স্বপ্ন।
আচ্ছা, স্বপ্ন দেখবে কি হাসান ভাই? আচ্ছা, খুব সুন্দর। হাসান ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার দোকানের নাম, ঠিকানা?
আমার দোকানের নাম থেকে স্টেডিয়ামে, শিরা বাংলা স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশে।
তো আপনার ব্যবসা কত বছর?
ভাই আমার তো যে সময় আমি শুরু থেকে ব্যবসাটা শুরু করি, ওই সময় আমি 1000 টাকা দিয়ে ভ্যান ভাড়া নিয়েছিলাম ভাই, 1000 টাকা দিয়ে আমি যে মাল কিনবো সেই টাকা ভাই আমার কাছে ছিল না।
আচ্ছা, 1000 টাকা দিয়া। আচ্ছা, এখন কি অবস্থা আপনার?
এখন আলহামদুলিল্লাহ আমি তো আগে নিয়ে একলাই খাইতে পারতাম না,
একদম ভালো।
আচ্ছা,
এখন আমার দোকানে 20 জন স্টাফ ভাই, 20 জন।
20 জন। আপনার কয়টা দোকান আছে?
এখন আমার দোকান আছে একটা 300 ফিট, আর একটা হলো স্টেডিয়ামের 4 নাম্বার গেটে, একটা আছে স্টেডিয়ামের 4 নাম্বার গেটের অপোজিটে, টিটু শোরুমের সাইড দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো সব দোকান কি সবসময় ওপেন থাকে?
হ্যাঁ সব দোকানে ওপেন থাকে ভাই।
ওপেন থাকে। তো আপনি এখানে কখন কখন বসেন?
হ্যাঁ ভাই, ভাই এখানে আমার এখানে 20 জন লোক লাগে ভাই।
20 জন। কখন বসেন আপনি?
এখানে আমি আসলে 4টে 5টা বাজে, আর বন্ধ করি রাত 3:30 4টা বাজে।
আচ্ছা, 3:30 বাজে। এখানে কি কি পাওয়া যাচ্ছে?
বা এখানে পাওয়া যাচ্ছে গরুর চুই, সবথেকে ফেমাস খাবার যেটা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আসছে হলো আপনার কালাভুনা, তারপরে হাঁস, তারপরে আসছে হলো ঝাল মুরগি রোস্ট, তারপরে আমাদের সবথেকে একটা ফেমাস খাবার এখন শুরু হয়েছে গরুর ল্যাঞ্জা।
কালো বোনা, হাঁস, জাল মুরগি রোস্ট, হ্যাঁ, গরুর লেঞ্জা পাওয়া যায় তো?
হ্যাঁ ভাই, এই ঢাকা শহরে আমার মনে হয় জানা নাই যে বাংলাদেশে যে কেউ যে গরুর ল্যাঞ্জাটা বিক্রি করে, একমাত্র হাসান মামাই পারে এটা।
আপনি নিয়ে আসছেন নাকি প্রথমে? আপনি নিয়ে আসছেন প্রথম?
আমি ফার্স্ট।
আপনি পাস।
হ্যাঁ হাসান মামা সবসময় ফার্স্ট।
হাসান মামি সবসময় ফার্স্ট। খুব সুন্দর।
আচ্ছা ভাই একটা কথা বলি, আপনি কি জীবনে কোনদিন শুনছেন যে উটের মাংস কেউ বেচছে বাংলাদেশে?
আচ্ছা, বাংলাদেশ তো বড় কথা না, কোনো বাংলাদেশে খালি আপনারই।
আচ্ছা যাক, এই যে উটের ভিডিও আপনি তো মনে হয় নিচ্ছেন মনে হয়,
হ্যাঁ, অবশ্যই
তা এরম হাসান মামার বিরিয়ানি হাউসে নিত্য নতুন কিছু আনবে
অবশ্যই। আগামীতে কিনে আসবেন?
আগামীতে আলহামদুলিল্লাহ। দেখি, আগে বলবো না, আগে বললে তো নকল হয়ে যাবে সব, আমি নকল হইতে সাবধান।
নকলে যাবো না, নকল হতে সাবধান।
হ্যাঁ এমন জিনিস আনবো,
আচ্ছা, খুব সুন্দর।
আনকমন, আনকমন,
আচ্ছা, হ্যাঁ,
এমন জিনিস যে আনবো কোনো মানে ই হইব না। এই ভাই, এই এদিকে আন। ভাই আমার খাবারটা কেমন ভাই?
আনকমন, খুব ভালো, খুব ভালো, একদম ভাই।
হ্যাঁ বুঝেন কিন্তু ভাই, মানে ক্যামেরা দেখে কি মিছে কথা বলতেছেন?
না, খাওয়ান ভালো, খাওয়ান ভালো,
সত্য কথা বলেন যে কেমন খাবার আমার।
ছিলেন না কয় মাস? 6 মাস।
হ্যাঁ
খাওয়ান ভালো।
6 মাস ছিলেন না, মিস করছি আপনারে।
মামা 6 মাস না মামা 3 মাস, কিন্তু এটা ভুল করছেন
3 মাস তো
3 মাস, 3 মাস
তো আপনি।
আপনার ওই দোকানে গেছি ঠিকই,
আপনি তো এটা ভুল করছেন।
আমরা ভিতরে গেছি, ভিতরে ভিতরে।
আমার ওই পারে দোকানে গেলে তো পাইবেন।
ওই দোকানে গেছি ঠিকই
আমার আমার আরেকটা কথা কয়ে পারে, ইউটিউবে ফেসবুকে সার্চ দিবেন হাসান মামার বিরিয়ানি হাউস, ওখানে আমার নাম্বারও দিয়ে আছে। আচ্ছা ভাই, যাক আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া শুনলাম নাকি ওভারঅল সব কাস্টমার বলে আপনি ফেমাস সব সময়ের জন্য।
ভাই একটা কথা কই, এই যে যত কাস্টমার দেখেন না ভাই, আমি যদি বলি যে আমার জিনিস ভালো তাহলে ভাই ভুল হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ভুল হবে।
আপনি এই ভাইয়ের আগে ভাইকের কাছে জিজ্ঞেস করে দেখেন আমার খাবার কেমন।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন স্পেশালি?
শুরুর থেকে দেখাবো। এই হচ্ছে হলো আপনার এই হলো বাম্বু চিকেন।
হ্যাঁ হ্যাঁ, Bamboo chicken.
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এখানেই করি আমি।
সবসময় কি এখানে করেন আপনি? আচ্ছা, হ্যাঁ, এটা প্যাকেজ কত?
এই যে দেখেন, এই যে এই প্যাকেজটা 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ 250 টাকা।
এটা পাকিস্তানি মুরগি নাকি ইন্ডিয়ান মুরগি?
আরে মিয়া, এটা কি উল্টা পাল্টা কথা কন মিয়া, এটা অরিজিনাল দেশাল মুরগি, অরিজিনাল দেশাল।
কোন জায়গায়? অরিজিনাল দেশাল? সত্যি তো?
আচ্ছা ভাই এটা কথা কই যে আপনারা জিনিস দেখায়, এই মিয়া, আচ্ছা আপনারা তো জীবনে বহুত ভিডিও করছেন, এই মেয়ের বেটা বাস কেটে দেখাইতে পারছেন মিয়া?
হ্যাঁ, আচ্ছা,
এটা কম দি। এই দেন, এক বাস 500, আধা বাস 250, হাফ 250, ফুল 500।
হ্যাঁ, হাফ 250, ফুল 500। সেটা পাওয়া যাচ্ছে কই? হাসান মামা হাউস।
এটা পাওয়া যাবে স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে,
খুব সুন্দর। কি কি ব্যাম্বু চিকেন হয়? ব্যাম্বু চিকেন আর
বাম্বু চিকেন। এই আপনারা বাম্বু চিকেন দেখেন, এই দেখেন, আসেন আগে আসেন,
হ্যাঁ, আচ্ছা,
এই দেখছেন, এই যে 4 পিস দেখেন।
এটা কাঁচা নাকি ভাই?
হয় বাইরে কি কন ভাই, এটা নগদে মোটিভ কেমন হয়েছে দেখেন, সিল মারা রয়েছে দেখতেছেন না?
তাহলে নগদ হয়েছে? ওয়াও, আচ্ছা দেখি আমরা।
খালি উল্টো পাল্টা কথা কন ভাই।
কয় পিস দিচ্ছেন আপনি?
এই 4 পিস ভাই, হ্যাঁ এই যে 4 পিস, এই দেখেন।
4 পিস। 4 পিস। মশলা কেমন আছে এটাতে?
হ্যাঁ মশলা ভাই, ওই আমি কিন্তু যাবা বাস্তা যে আমি 52 পদের মশলা খাওয়াই, আমার ভাই 10-15 রকমের মশলা ভাই, গরম মশলা ভাই।
আচ্ছা, গরম মশলা আর কি থাকবে?
এর লগে থাকবে এটা খিচুড়ি। এই দেখেন, এটা আনলিমিটেড, আনলিমিটেড ভর্তা ফ্রি।
আনলিমিটেড ভর্তা ফ্রি সবসময়। তো প্যাকেজ কত এটার?
এই যে প্যাকেজটা আসলে আপনার 250 টাকা। শোনেন এটা কথা আছে, পাগল ফকির ফ্রি,
250 টাকা। হ্যাঁ, পাগল ফকির ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি, 5 পদের ভর্তাও কিন্তু ফ্রি।
এরপর কি দেখাবেন? খুব সুন্দর। এরপর
এবার হান্ডি বিফ ভাই, এই দেখেন, খারান খারান, আগে নমুনাটা দেখাইতে বলেন।
হাসান ভাই কি দেখাচ্ছিলেন? কি হাসান ভাই কি দেখাচ্ছিলেন?
ভাই এটা গরুর হান্ডি ভাই, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন, এই নগদ নগদ বাকি না।
গরুর হান্ডি, নগদ নগদ কারসাজি,
এই দেখেন, এই যে দেখেন,
বাকি নাই। ওয়াও, খুব সুন্দর।
দেখছেন, কোন চাঁদাবাজির কোনো ই নাই ভাই। এটা কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান।
ওয়াও, ছবি দেখে আসতে হইব।
ছবি দেখে আসতে হবো, ছবি দেখে আসতে হবো। এটা হাসান মামার দোকান, এটা কোনো ইউটিউবারের দোকান না, দেখছেন?
ওয়াও ওয়াও, ট্যাঙ্ক কি দেখাবেন ভাই?
এই দেখেন, এখন দেখাবো গরুর হান্ডি ভাইয়া।
গরুর হান্ডি বিফ, খুব সুন্দর, দেখবো।
হ্যাঁ এই যে, এই দেখেন, এই যে গরুর হান্ডি, এই যে, এই দেখেন।
আচ্ছা,
এই ভাই আমার এই এক পাতিল মাল বেচতে, 3.5 কেজি মাল বেচতে 10 মিনিট সময় লাগে না, 10 মিনিট।
হ্যাঁ, 10 মিনিট। দৈনিক কয় পাতিল সেল হয় আপনার?
হ্যাঁ দৈনিক আমার 10-15 পাতিল।
10-15 পাতিল।
হ্যাঁ না 10 পাতিল না, 15 পাতিল।
কয় কেজি মাংস যায়?
আবার উল্টা পাল্টা কথা কন কে?
15 পাতিল। মাংস কয় কেজি যায়?
এনেন, এই যে প্যাকেজটা 5 পিস, এই 5 পিস, এই যে প্যাকেজটা দিয়ে 200 টাকা।
5 পিস না? হ্যাঁ, 200 টাকা। খুব
ভাই এটা আসলে আপনার গরুর সবচেয়ে যে ফেমাস খাবারটা না আমার, এই সেই ফেমাস খাবারটা।
ফেমাস খাবার। আচ্ছা, ওয়াও,
এই যে দেখেন, এই যে এই প্যাকেজটা 150 টাকা, 4 পিস ভাইয়া।
আচ্ছা, কয় পিস দিলেন আপনি? 4 পিস দিলেন না?
হ্যাঁ ভাই,
এটা প্যাকেট জাত না আস্ত করবে?
ভাই প্যাকেট গরু কি মিয়া উল্টা পাল্টা মন্তব্য করেন মিয়া, এখন কি হ্যাঁ শোনেন একটা কথা কই শোনেন, আমার জীবনে আমি কোনোদিন প্যাকেটে মাংস বেচিনি আর বেচবো না।
আচ্ছা, অনেকজনে বলে নাকি মিরপুরে প্যাকেট জাত গোস্ত খাওয়ায়, অনেকজনে বলে। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
আর আমার কোন এক সময় একটা গরু বান্ধা থাকতো, এটা কি আপনার জানা আছে?
অবশ্যই।
এখন আমি গরু বান্ধি না জানেন?
কেন
তবে আমাদের সমস্যা, এটা কষাইরাই প্রসেসিং করতে পারে, আমাদের ওই গরু কিনে লস হয়, আমরা মাংস কিনে আমাদের লাভ বেশি।
কেন? আচ্ছা, লস হয় না, লাভ বেশি হয়। এই প্যাকেজ কত এটার?
হ্যাঁ, এই যে এই প্যাকেজটা আসলে আপনার 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ, এখানে একটা কথা আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি।
খুব সুন্দর। কি আছে? হ্যাঁ,
আর এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান।
কার দোকান? হাসান মামার দোকান।
হাসান মামার ছবিটা দেখে জন্য অবশ্যই আসে।
ওকে,
এবার দেখাবো এলো গরুর এই ললিটা দেখাই।
হ্যাঁ, নল্লি, ওয়াও,
এই প্যাকেজটা 200 টাকা, 2 পিস মাংস, একটা ললি, হ্যাঁ সাথে ভর্তা ফ্রি।
200 টাকা। আর একটা নল্লি, খুব সুন্দর, 200 টাকা প্যাকেজ না? সাথে ভর্তা থাকবে আনলিমিটেড সব সময়। এরপর কি দেখাটিং করুন, সমস্যা নেই।
ভাই এটা হলো হাঁস, রাজা হাঁস, রাজা হাঁস।
হ্যাঁ, কি দেখাচ্ছিলেন? হাঁস, রাজহাঁস। দৈনিক কয়টা নিয়ে আসেন হাঁস?
ভাই বর্তমান হাঁস আনি তো আপনার হাঁস বর্তমান 4টে 5টা যায় ভাই, 3.5 কেজি 4 কেজি সাইজ।
4-5টা, আনুমানিক 3.5 কেজি না? খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে এই প্যাকেজটা 4 পিস মাংস থাকবে, এই প্যাকেজটা 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা, 200 টাকা, খুব সুন্দর।
হ্যাঁ
এরপর কি দেখাবেন?
শোনেন একটা কথা বলি, আপনি জীবনে বহুত ভিডিও করছেন, এই ভিডিও করেননি।
আচ্ছা, কি ভিডিও ভাই এটা?
গরুর ল্যাঞ্জা, গরুর যে লেজ, এর ভিডিও কোনোদিন করছেন?
গরুর লেঞ্জা। আচ্ছা, আমি তো ভাবছি উটের লেজ এটা।
আরে না ভাই, উটের লেজ না, কথা শোনেন আগে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, না না,
এই দেখেন, আপনি কি দেখছেন আগে পরে এরকম ভিডিও করছেন কোনোদিন? এটা হলো গরুর ল্যাঞ্জা।
গরুর লেঞ্জা।
হ্যাঁ, বাংলাদেশে কেউ বেচে না গরুর ল্যাঞ্জা, খালি হাসান মামাই বেচে।
ওয়াও, কে বেছে? হাসান মামা। এ প্রথম, এ প্রথম, খুব সুন্দর।
এই প্রথম, এই প্রথম।
তো কি পরিমাণে দিচ্ছেন আপনি?
এই দেখেন, আপনার দেখাচ্ছি আমি,
আচ্ছা দেখান, 1 পিস, 2 পিস,
এই যে 5 পিস ভাই।
5 পিস দিচ্ছেন না?
হ্যাঁ, কিন্তু শোনেন, গরুর মাংসের তেল ল্যাঞ্জার দাম বেশি, ওটা কিনি 730 টাকা, আর এটা কিনি 800 টাকা কেজি, কিন্তু তারপরে বেশি দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 800 টাকা। কত করে দিচ্ছেন? 5 পিস, 5 পিস।
হ্যাঁ, 5 পিস।
দাম কত?
এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা। ভর্তা ফ্রি।
আর ভাই একটা কথা শোনেন, এই ল্যাঞ্জার মাংসটা খায় আর ফরেনিয়াররা বেশি ভাই, আমাকে বাঙালিরা বেশি পছন্দ করে না, কিন্তু আমি বাঙালিকে খাওয়ানো শিখেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেন জানেন?
হ্যাঁ,
একটা গরুর সবচেয়ে ভিটামিন জিনিসটা পিছনে ল্যাঞ্জা, এটা অনেকে যায় না, আবার বেশি কাজ আবার ডাক্তার মানে একটু বিয়া বিবাচন লোক যারা দেখলাম এরা এটা পছন্দ করে।
লেঞ্জা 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 লেঞ্জা, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা প্যাকেজ কত ছিল?
এই প্যাকেজটা 200 টাকা।
200 টাকা না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, হাসান ভাই, আপনি তো এখানে অনেক আইটেম দেখাইছেন।
জি ভাই।
তো স্পেশালি দর্শকের জন্য কি কি পাওয়া যাবে আগামীতে?
ভাই, আগামীতে আমি এমন জিনিস আনছি যে যেমন একটা উটের মাংস, এটা কি আপনি আগে পরে কোনদিন শুনছেন?
হ্যাঁ। আচ্ছা, দেখিনি।
এই যে গরুর ল্যাঞ্জা, এটা গরুর ল্যাঞ্জা আপনি কতদিন আগে শুনছেন যে গরুর ল্যাঞ্জা আপনি ঢাকা শহরে কোন ভিডিও করতে পারছেন?
হ্যাঁ, শুনলাম নাকি সবসময় নিয়ে আসতেছে হাসান ভাই নতুন নতুন জিনিস, এবারও নিয়ে আসবে মনে হয়।
ভাই আমি যে জিনিস আনবো বাংলাদেশে কোনো লোক স্বপ্নও দেখবে না, স্বপ্নও দেখবে না, খালি হাসান মামাই দেখবে স্বপ্ন।
আচ্ছা, স্বপ্ন দেখবে না, স্বপ্ন দেখবে কি হাসান ভাই? আচ্ছা, খুব সুন্দর। তো আপনি দর্শকের জন্য কিছু বলেন।
ভাই আমি দর্শকের লোকে বলি যে অনেক সময় অনেক দূরের লোক আসে, এসে বলে কি হাসান মামার দোকান কই?
হ্যাঁ, আচ্ছা
এখন যে কোনো দোকানদার বলে কি এটাই হাসান মামার দোকান, কিন্তু না, এই ভুল করেন না।
আচ্ছা, তাহলে
এই যে হাসান মামার ছবি দেওয়া রয়েছে স্টেডিয়ামের 4 নাম্বার গেট, শিরা বাংলা স্টেডিয়ামের 4 নাম্বার গেটের পাশে আসলে হাসান মামারে পাইবো।
হ্যাঁ, খুব সুন্দর।
এইবার শোনেন, এটা কিন্তু কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান।
আচ্ছা, কার দোকান?
হাসান মামা, হাসান মামার দোকান।
হাসান মামার দোকান। ওয়াও। তো আপনার কি ডেলিভারি সিস্টেম আছে?
না ভাই, আমার ডেলিভারি সিস্টেম নাই, আবার আমরা বড় বড় অর্ডারও নিই।
হ্যাঁ, অর্ডার নেন। কি কি ক্ষেত্রে অর্ডার নেন?
মানে এই যে কয়দিন আগে একটা শোনেন, এই অনেক সময় আমরা যে বেশি করি আসছে লোক, বিয়ে খুব কম আসে, জন্মদিন আর আছে বড় বড় যাচ্ছে যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠান, যেমন ইন্দোর স্টেডিয়ামে আমরা খাবার দিই, বড় বড় অর্ডার আমরা নিই।
বিয়ে বাড়ি, জন্মদিন নাকি? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর। তো সেই ক্ষেত্রে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা বলুন দর্শকের জন্য।
না, এই ফোন নাম্বার দিয়ে আর সেটা দিয়ে দেন।
আচ্ছা, এটা না, খুব সুন্দর। তো হাসান ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।